পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানায়। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মায়ের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানায়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানায়। পরম পূজ্যপাদ প্রধান আচার্যদেব শ্রী শ্রী বাবাই দাস শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানায় এবং সকল সৎসঙ্গী গুরু ভাইদের আনন্দিত জয়গুরু জানায়। প্রতিলোম বিবাহ মানবজাতির বহুবিধ সমস্যার মূল কারণ। এই নিয়ে শ্রী শ্রী ঠাকুর কি বললেন? এর প্রতিকার করতে গেলে চাই বৈবাহিক বৈজ্ঞানিক ভিত্তির ওপর পুনঃপ্রতিষ্ঠা করা। পৃথিবীর সর্বত্র আজ মানুষের মান যাচ্ছে নেমে। সত্তা বিরোধী ও সমাজ বিরোধী প্রবণতাগুলি সর্বত্র আজ উত্তাল হয়ে উঠেছে। অশ্রদ্ধা, উচ্ছৃঙ্খলতা, বিক্ষোভ, বিদ্রোহ, উদ্দেশ্যহীনতা, অসঙ্গতি, ঐনিক্য, প্রবৃত্তপরায়ণতা, ঈর্ষা, দ্বেষ, যোগ্যতাহীন দাবি দেওয়া, কর্তব্য বিমুখতা, দায়িত্বহীন চলন, অস্থির মস্তিষ্ক, অব্যবস্থাতা, মানসিক বিকৃতি ও ব্যাধি, অশান্তি, উত্তেজনা, ধ্বংসাত্মক মনোভাব, ক্ষয়িষ্ণুতা, দরিদ্রহীনতা, স্বার্থান্ধতা, ভোগলিপ্সা, আসরিকতা ইত্যাদি মানব সমাজকে আজ অন্তঃসারশূন্য করে তুলেছে। বাইরের সব চাকচিক্যের আড়ালে মানুষ আজ ভিতরে ভিতরে ক্ষতবিক্ষত, দগ্ধ বিদগ্ধ, যন্ত্রণাকাতর। বহু ঋদ্ধিমান সভ্য দেশে আজ মস্তিষ্ক বিকৃতি, মানসিক ব্যাধি, অপরাধ প্রবণতা ও আত্মহত্যার সংখ্যা হু হু করে বেড়ে চলেছে। এর একটা প্রধান কারণ যৌন জীবন ও প্রজননে গোলমাল। মানুষের জৈবিক সংহতি যদি বিকৃত ও বিপর্যস্ত হয়, তাহলে জীবনটাই তার কাছে একটা বিড়ম্বনা হয়ে ওঠে। জীবনটাকে সে উপভোগই করতে পারে না। উপভোগ করবে যে শরীর মন দিয়ে, তাই যে দিশেহারা ও উদ্ভ্রান্ত। সে যে কি জ্বালা তা ভুক্তভোগীই জানে। বন্দে পুরুষোত্তমম।